আমরা ভাত খেতে পারি না, আমরা বউকে একটা কাপড় কিনে দিতে পারি না, আমাদের এই লজ্জা, আমরা মুখ দেখাইতে পারি না প্রতিবেশীদের কাছে।
আবারও ভাইরাল আলোচিত শিক্ষক রাসেল। ছেলেকে ইলিশ মাছ খাওয়াতে না পেরে পাঙাশ খাওয়ানো কথা বলে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেও বাস্তবে ভিন্ন। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ছবিতে দেখা যায় বুফে খাচ্ছেন আলোচিত শিক্ষক। টাকার অভাবে স্ত্রীকে নিয়ে ঘুরতে না পারার আক্ষেপ প্রকাশ করলেও পরিবার নিয়ে সিলেট সাদা পাথর ঘুরতে যাওয়ার ছবি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। নানাজনে নানা মন্তব্য করছেন। একজন ছবিগুলো শেয়ার করে লিখেছেন, উনি পাঙাশ রাসেল মাস্টার, যিনি তার বাচ্চাকে পাঙাশ মাছকে ইলিশ মাছ বলে খাওয়াইছিলেন। নিজের স্ত্রীকে জীবনে কোথাও ঘুরতে নিয়ে যেতে পারেননি, কারণ তার এই অল্প বেতনে কোথায় ঘুরতে যাওয়ার টাকা হয় না। মাসের 10 দিন হলে টাকা শেষ হয়ে যায়। অথচ দ্বিতীয় ছবিটাতে সে সিলেট সাদা পাথর ঘুরতে গেছে। একজন শিক্ষকের কাছ থেকে ছাত্ররা শিখবে, এটাই স্বাভাবিক। কিন্তু আর তার শিক্ষা হল মিথ্যার আশ্রয় আর মায়াকান্না করে অধিকার আদায়। এ কেমন শিক্ষক, প্রশ্ন রয়ে গেল। অন্য একজন মন্তব্য করেছেন, গ্রামে আমাদের আশেপাশের প্রাইমারি টিচারদের লাক্সারি লাইফ দেখেই অভ্যস্ত।
সমাজে এই তথাকথিত রাসেল মাস্টারকে নিয়ে আপনার মন্তব্য কি, লিখতে ভুলবেন না।